চুলকানি আছে?
ভাত আছে, রুটি আছে, বিরিয়ানি আছে, চুলকানি তো নাই। দেরি দেরি করলাম, কাকার মন মেজাজ হয়তো বা গরম হয়ে গেছে। তাড়াতাড়ি যায় আন্ডা গোলা লয় কাকার কাছে।
বাস্তিরে কখন পাঠাইলাম একালি ডিম আনার জন্য, এখন আইতাছে না। ওই জানি বসে কি করতাছে আল্লাহ জানে। কিরে ফাতেমা, তুই এত দেরি করলি কিয়া?
দেরি তো হইবই, মুরগির আন্ডা পাড়তে সময় লাগে না।
কি কইলি, আন্ডা পাততে আবার সময় লাগে? তুই আন্ডা কই কিনতে গেছিলি, দোকানে না মুরগির কাছে?
দোকানে গেছিলাম, দোকানে তো একটা আন্ডা ছিল না।
তারপরে কই গেছস?
তারপরে আর কি, মুরগির বড় ঠুঙ্গা ধরলাম, সেটা ডিম পারলে পরে লয়া পড়লাম।
এটা কোনো কথা কইলি? মুরগি গয় টুঙ্গা ধরলে মুরগি আবার আন্ডা পারে?
না পারবো না, টাকা দিলে সবই পারে।
হায় রে কথা রে কস, কি আন্ডা দিছে দিহি? আন্ডা গুলা ছোট ছোট লাগতেছে না? কিরে আন্ডা এত ছোট কিয়া?
আমার কাছে তো শুধু লাগবে, মুরগি শান বুঝছে ডিম পাতে কত কষ্ট।
হায় হায় রে, কত ধরনের কথা যা তোর মুখ থেকে শুনবাম। এখন তাড়াতাড়ি যা টেবিলটা পরিষ্কার কর, কাস্টমার আইবো।
যাইতাছি। কাকা, তোমার একটা কথা কই।
কি কইবি ক?
তুমি একটা কর্মচারী রেখা লইও, আমি তোমার হোটেলে কাজ করতে পারতাম না।
আমিও আর তোরে আমার হোটেলে রাখতাছি না। তুই যেগুলা কাজ করতাছস, তুই বেশি দিন থাকলে আমার হোটেলে কাস্টমার আর আইতো না।
তোমার হোটেলে আমি আজকের দিনটাই আছি। আমি তোমার হোটেলে সালাম করে থয়ে যাবো গা।
হ তুই যাইস গিয়া, আমি নতুন কর্মচারী নিয়ে নিব নে।
চুলকাইতাছে।
হয় পিচ্ছি, এদিকে আ।
কি কইবি ক?
চুলকানি আছে?
ভাত আছে, রুটি আছে, বিরিয়ানি আছে, চুলকানি তো নাই।
হয়, তোরে আমি কি কইছি?
এই হোটেলে কি কোনো চুলকানির খাবার আছে?
আমি তো তো চুলকানি দেখে কইলাম চুলকানি আছে কিনা।
ও, তুমি চুলকা জানার কথা কইতাছো? আমি ভাবছিলাম তুমি চুলকানি খাইবা।
কাস্টমারে কি কয় না কয় ভালো করে শুনিস।
আচ্ছা শুনুন, এখন কি খাইবা কও।
আচ্ছা, অহন দুইটা সিঙ্গারা লইয়া তাড়াতাড়ি।
হ্যাঁ, নিয়ে আইতাছি।
ও বড় ভাই, পিচ্ছিটা কেলা গো, কই একটা করে আর একটা, মাথা মাথা গরম হয়ে যাইতাছে।
ওই আমারই বাস্তি, বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই, আমার মাথায় সবসময় গরম করে রাখে।
ও আপনার বাস্তি, দুইটা সিঙ্গারা অর্ডার দিছি, আমার আবার সময় নাই, বলেন তাড়াতাড়ি আনতেন।
ও সিঙ্গারা বানাইতাছে, দিব একটু সময় লাগবো, বসেন।
কি রে, এক ঘন্টা হয়ে গেল এখনো দুইটা সিঙ্গারা আনতেছে না, এত সময় লাগতেছে কি?
এক ঘন্টা হয়ে গেছে, আমি সিঙ্গারা দুইটা নিয়ে যাই। এই নেন সিঙ্গারা।
দুইটা সিঙ্গারা আনতে এক ঘন্টা সময় লাগে?
সিঙ্গারা বানাইতে তো সময় লাগবেই। সিঙ্গারা বানাইতে কি কষ্ট তুমি বুঝো কি?
আমি বুঝবো না কেন? না বুঝলে খাইবার আইছি।
তুমি সিঙ্গারা মানে কি বুঝো?
বুঝবো না কেন?
সিঙ্গারা কেমনে বানাইতে হয়?
কেমনে বানাইতে হয় ক।
আদা লাগে, মশলা লাগে, মরিচ লাগে, লবণ পানি লাগে, নদীর পানি লাগে, মাছের আইস লাগে, এর জন্যই এত দেরি হয়েছে।
বাপরে বাপ, তুই দেখা যায় সিঙ্গারা ডিগ্রি নিয়ে আইসস।
কোনো কিছু খাওয়ার আগে সব বুঝে নিতে হয়।
আমি আগে সিঙ্গারা বিষয় পড়ে নই, পরে খামো নে।
কাকা সিঙ্গারা তো খেলো না, এখন এটা কি করবো?
কে খাইবো না কে, কি হয়েছে?
বানাইতে বলে দেরি হয়েছে লেগা খাইতো না।
তুই দুইটা সিঙ্গারা বানাইতে সারাদিন লাগা, আসতে খাইবো কেমনে?
দেরি তো লাগবেই, তারপরে থেকে কাস্টমার আইলে তুমি দিও।
তুই প্লেটটা এনে তুই দোকান থেকে এখনই বাড়িয়ে যা।
তোমার দোকানে আমি সালাম করে গেলাম গা। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।